এই ব্যাগটা দেখাতে চাই।
আজকে হলো মানে লেডিস ব্যাকপ্যাক নাকি, বিভিন্ন ডিজাইনের, ছোট বড় বিভিন্ন সাইজের নাকি?
হ্যাঁ, লেডিস ব্যাকপ্যাক বিভিন্ন ডিজাইন। হ্যাঁ, আমি বলবো যে আপনাদের বাজেটের মধ্যেও তিনটা কালার, টোটালি তিনটা কালার।
কালার হয় তিনটা কালার, পার্পল কালারটা নাই প্রোডাক্টগুলো।
পার্পল কালারের মধ্যে কিন্তু তিন চারটা প্রিন্ট হবে দেখতে দেখার জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, এটা এগুলো প্রাইস কিরকম না?
আর এগুলো তিন চারটা কালার হবে।
আচ্ছা,
একটা ব্যাগ আপনার খুলে রাখছি, সেটা হচ্ছে।
এই যে ব্ল্যাক।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমি হাফেজ মনিরুজ্জামান। আজকে খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির কিছু ব্যাগ দেখাবো, যেগুলি বর্তমানে অনেকেই কলেজ ভার্সিটির জন্য ভর্তি হচ্ছেন, ভর্তি হবেন এবং ক্লাস করবেন। কিছু নতুনত্ব ব্যাগ দরকার, তো ইনশাল্লাহ আজকে আমাদের ভিডিওর মাধ্যমে আপনারা পেয়ে যাবেন। প্রথমত আমি এই ব্যাগটা দেখাতে চাই।
আজকে হলো মানে লেডিস ব্যাকপ্যাক নাকি, বিভিন্ন ডিজাইনের, ছোট বড় বিভিন্ন সাইজের নাকি?
হ্যাঁ, লেডিস ব্যাকপ্যাক বিভিন্ন ডিজাইন। হ্যাঁ, আমি বলবো যে আপনাদের বাজেটের মধ্যেও পেয়ে যাবেন একটু।
ওকে, যে আপুরা অনেকে চান যে বই খাতা নেওয়ার জন্য, সে ধরনের সাইজের নাকি?
জি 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 সেজন্য সাইজের।
ওকে, তা কোনটা দিয়ে শুরু করবেন ফার্স্ট?
আচ্ছা, ফার্স্ট এটা আমার কাছে নতুন আসছে প্রোডাক্টটা।
হুম হুম
যদি কারো বাজেট ভালো থাকে এই ব্যাগটা নিতে পারবেন, খুবই চমৎকার।
ওকে, এখানে কি দেশি আছে না সব চাইনিজ?
এটার মধ্যে কালার, হ্যাঁ এইখানে দেশিগুলা যেগুলা এগুলো আছে, আবার চাইনিজগুলো আছে। যেমন এই পাশে আমি যেগুলি দেখাবো এগুলো চাইনিজগুলা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে,
যেমন এটা, এই ব্যাগটা খুবই সুন্দর, এদিকে ডিজাইন করা চমৎকার। কালার আছে চারটা, সাদা, হ্যাঁ সাদা কালারটাও আছে, সাদাটা আমরা বের করিনি।
চারটা কালার এটার ভিতরে। ওকে, ক্রিম কালার,
এটা হচ্ছে ক্রিম কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালার।
ব্ল্যাক কালার, মানে মোট চারটা কালার নাকি?
জি, চারটা কালার। হ্যাঁ, সাদা কালারটা বের করিনি।
ওকে, আমরা একটু চেম্বারটা দেখা দিই।
আচ্ছা, চেম্বার যদি আমি দেখাই আপনাদেরকে, প্রচুর জায়গা।
দেখেন, বই খাতা যদি আপনারা নিতে চাচ্ছেন বা ট্রাভেল করতে যাচ্ছেন, ছোটখাটো ড্রেসও ড্রেসও ভালো আসবে, ড্রেসও নিয়ে যেতে পারবেন স্লো ট্যুর দেওয়ার জন্য। আর তিন চার দিনের একটা ট্যুরও দিতে পারবেন এই ব্যাগ নিয়ে।
এটা মূলত কলেজ ভার্সিটির জন্য।
আর স্কুল কলেজ ইউনিভার্সিটি তো ইউজ করতেই পারবেন। তাহলে একটা, দুইটা, তিনটা, তিনটা চেম্বার, পিছনে একটা, চারটা, আর অ্যাটাচ করা বেল্ট নাকি?
সাথে কিন্তু তিনটা, পিছনে চারটা, আর একটা এক্সট্রা বেল্ট আছে, হ্যাঁ লং বেল্ট আছে।
আর এটা হলো লং বেল্ট আছে, শোল্ডার শোল্ডার বেল্ট।
অনেকে আছে কলেজ ভার্সিটিতে নেয়, অনেকে আছে রাফিজও করে, অনেকে আছে বেবি টেবি আছে, তাদের জন্য সুবিধা হয় এভাবে নিতে, সকল পারপাস ইউজ করা যাবে।
হুম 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 ওকে, সকল পারপাসেই কিন্তু ইউজ করতে পারবেন। ওকে, তা আমরা এখন প্রাইসে যাবো। প্রাইসে যাওয়ার আগে অ্যাড্রেসটা জেনে নিই।
অ্যাড্রেসটা হচ্ছে আমাদের Islamia leather house, Haji Hossain plaza market, দ্বিতীয় তলা, বিরানব্বই নাম্বার দোকান আমাদের দোকান।
ওকে, বিরানব্বই নাম্বার দোকান। হ্যাঁ, ডেমরার আশেপাশে যারা আছেন ভিউয়ার্স, সরাসরি শপে চলে আসবেন।
জি, এটা হচ্ছে ডেমরায়।
আর ঢাকা বাইরে যারা আছেন অনলাইনে নিতে পারবেন, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন। জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিতে হবে।
জি,
ওকে, তা মনির ভাই প্রাইসটা বলে দেন।
নেওয়ার হিসাবটা কিন্তু একদম সহজ। যে ভিডিওটা দেখছেন, ভিডিওর মধ্যে স্ক্রিনশট দিয়ে আমাদের যে নাম্বারটা দেখছেন স্ক্রিনে, এই নাম্বারে ছবিটা পাঠায় আমাদের মেসেজ দিলে আপনার হাতে ঘরে বসে প্রোডাক্টটা পেয়ে যাবেন। বাংলাদেশের যে কোনো অঞ্চলে হোক, কোনো সমস্যা নেই।
ওকে,
প্রাইস থাকবে অনলি মাত্র সর্বোচ্চ ডিসকাউন্ট দিয়ে ফিক্সড অ্যান্ড ফাইনাল পনেরোশো টাকা পড়বে।
পনেরোশো টাকা।
আমরা চাইনিজ,
চাইনিজ কিন্তু আপনারা কিন্তু দেখে নেবেন, দেশি কিন্তু লোকালগুলোও আছে।
জি, কম দামিগুলো আমরা দেখাবো।
এটা কিন্তু চাইনিজ টাইপ পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ জি, পনেরোশো টাকার মধ্যে পাবেন।
ওকে, মাত্র পনেরোশো টাকা। ওকে, নেক্সট আমরা দেখি দ্রুত করি কারণ হিউজ কালেকশন।
আচ্ছা, যদি একটু কমের মধ্যে কেউ নিতে চায়, দেশি, মানে অর্থাৎ দেশি বলতে ফেব্রিক সব বাইরের, ফিটিং আমাদের, ফিটিং চাই এখানে।
এটা কি দেশি না চাইনিজ? এগুলো দেশি। হ্যাঁ হ্যাঁ, ফিটিংসটা বাংলাদেশে।
হ্যাঁ, এই যে কাপড় টাপড় সব দিক দিয়ে কোয়ালিটিফুল, এবং যদি আমরা না বলি তাহলে বুঝতে পারবেন না যে দেশি না বিদেশি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ওকে, ওয়াটারপ্রুফ নাকি?
ওয়াটারপ্রুফ, হ্যাঁ কাপড়টা দেখেন আপনি, খুব চমৎকার কাপড়।
আচ্ছা, ওয়াটারপ্রুফ, ব্ল্যাক কালার। আর কি কি কালার হয় এটা?
পার্পেল কালারটা আমাদের এখানে, হ্যাঁ পার্পেল কালার আছে, হ্যাঁ পার্পেল, তিনটা কালার টোটালি, তিনটা কালার।
মিষ্টি কালার, পার্পল কালারও আছে। কয়টা কালার হয় এটা? তিনটা কালার। পার্পল কালারটা নাই, চাইলে দেওয়া যাবে নাকি?
পার্পেল কালারটা আসলে আচ্ছা আছে বলতে আমরা বের করে নিই।
ও ইনটেক, মানে ওই যে এখনো অনেক কালেকশন, এগুলো খুলে আচ্ছা দেওয়া যাবে, সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা বের করে দিই, মানে ছবি দিব আপনাদেরকে।
কেউ চাইলে পিকচার চাইলে দেওয়া যাবে, সমস্যা নেই।
জি, আর এটা হচ্ছে আমি যদি আপনাদেরকে একটু দেখাই যে কতটা বড়, অনেকে ভাবতে পারেন যে বই খাতা ধরবে কিনা, না কি বলেন, কত বই নেবেন আপনি এটার মধ্যে?
ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, অনায়াসে বই খাতা ইউজ করতে পারবেন,
হ্যাঁ ভাই
বই খাতা, ট্রাভেল করার জন্য ড্রেস সবই নিতে পারবেন।
দেখছেন কত সুন্দর হয়ে গেছে।
হ্যাঁ, ওয়াটারপ্রুফ। ওকে, চেম্বার হলো একটা, দুইটা, তিনটা, চারটা, পিছনে একটা, পাঁচটা।
পিছনে একটা, পাঁচটা।
ওকে, প্রাইস কিরকম এটার?
প্রাইস থাকবে একদম ফাইনালি আটশো টাকা, আটশো টাকা।
আটশো টাকা।
আমরা কিন্তু ওই যে অনেকের মতো ডিসকাউন্ট দিব বলতে এক হাজার দাম ছেয়ে আবার বলে ডিসকাউন্ট একশো টাকা, ওই রকমটা না।
হ্যাঁ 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 হ্যাঁ, ওরকম না, একদম final price, discount দিয়ে ফাইনাল প্রাইস আটশো টাকা।
Final price, ফাইনাল প্রাইস হচ্ছে আটশো টাকার মধ্যে।
ওকে, তারপর আমরা দেখি, দ্রুত দেখি
আচ্ছা, তারপর আমরা দেখাবো একদম বিগ সাইজ, একদম আরো বড় যারা চাচ্ছেন,
বিগ সাইজ, আরো বড় চাচ্ছেন যারা, হ্যাঁ ফার্স্টে যেগুলো দেখালাম ওইগুলোর তুলনায় আরো বড়।
আরো অনেক বড়।
ট্রাভেলের জন্য স্কুল, কলেজ, ইউনিভার্সিটি সকল পারপাসে কিন্তু ইউজ করতে পারবেন।
হুম, এটার মধ্যে দুইটা কালার এবং দুইটা ডিজাইন আছে,
একটা চেম্বার, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, এটাই সবচেয়ে বেশি চেম্বার কিন্তু।
পিছনে একটা, ছয়টা।
হ্যাঁ, আচ্ছা, কালারগুলো আমরা একটু দেখাই।
সবচেয়ে বড় কালার হচ্ছে দুইটা।
কালার একটা হলো, এটা হলো কি কালার বলা হয়, অফ হোয়াইট টাইপের কালার নাকি?
এটা হচ্ছে আপনার অফ হোয়াইট বা পিঙ্ক কালার বলতে পারেন, বা পার্পেল কালার, pink purple,
অফ হোয়াইট, হালকা পিঙ্ক। আচ্ছা ওকে, আর হলো ব্ল্যাক কালার। আর একটা কি কালার হয়?
black colour. না দুইটা কালারই, দুইটি কালার, দুইটি আসলে
দুইটাই কালার না? আচ্ছা, দোনোটা কালার কিন্তু অস্থির কালার।
সুন্দর কালার,
তো বড় যারা চাচ্ছেন, সবচেয়ে বড়, এর চেয়ে বড় কিন্তু আর হয় না।
একদম বিগ সাইজ, না এর চেয়ে বড় সাইজ আর পাইবেন না।
ওকে, প্রাইস কিরকম এগুলো?
আর এটার প্রাইস থাকবে ষোলোশো পঞ্চাশ টাকা, মাত্র ষোলোশো।
ষোলোশো পঞ্চাশ। এটা কি চাইনিজ না দেশি?
চাইনিজ, অরিজিনাল চাইনিজ, নাইলে এত ভালো
চাইনিজ। এই যে দুই সাইডে কিন্তু পকেট সিস্টেম আছে, পানির বোতল এগুলো ছাতা রাখার জন্য। ওকে, নেক্সট আমরা দেখি
চাইনিজ না হলে এত সুন্দর হবে না, এত কোয়ালিটি হবে না। নেক্সট আমরা দেখাবো আপনাদেরকে এই একটা ব্যাগ। এটা হচ্ছে সম্পূর্ণ কাপড়ের,
একদম কি বলে প্যারাসুট কাপড় নাকি ওয়াটারপ্রুফ নাকি?
প্যারাশুট কাপড়ের, হ্যাঁ প্যারাশুট কাপড়ের, ওয়াটারপ্রুফ এবং সহজে নষ্ট হবে না।
আচ্ছা আচ্ছা, এটা এটা কি দেশি?
এটার মধ্যে কালার হবে চারটা, ব্ল্যাক কালার সহ। এটাই, এটা বলতে দেশি বলতে এটা হচ্ছে ফিটিংস এর, বাকি সব চাইনিজ।
এটা ওই ফিটিংসটা আর কি দেশি নাকি? ম্যাটেরিয়ালস সব বাইরের।
হ্যাঁ, এটার কোয়ালিটি কিন্তু বেস্ট, জিপারগুলিও অন্যরকম, এটা ভালো কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা,
একটা, দুইটা, তিনটা, চারটা।
পিছনে একটা চারটা চেম্বার। ওকে,
এটা আপনি কলেজ, ভার্সিটি, স্কুল সব পারপাসে ব্যবহার করতে পারবেন।
ইউজ করতে পারবেন। এটা কালার কয়টা?
কালার হচ্ছে চারটা, ব্ল্যাক সহ চারটা কালার।
এটা কালার হলো কি কালার বলা হয়, একটু সুরমা কালার, তারপর গ্রে কালার, আর এটা হলো পিঙ্ক টাইপের কালার না?
এটাকে আপনার সুরমা কালার বলতে পারেন, এটা গ্রে কালার বা পার্পেল ইয়ে পিঙ্ক টাইপের কালার, হ্যাঁ black colour.
আর একটা হলো কি colour, Black colour দেওয়া যাবে।
ভিতরটা আমরা যদি খুলে দেখাই, ভিতরে কিন্তু প্রচুর জায়গা, এটা চেম্বার সহ থাকবে।
স্পেস কিন্তু ভালো স্পেস আছে, হ্যাঁ, জিপার আছে, এরকম প্রত্যেকটারই এরকম ছোটখাটো জিপার টিপার আছে ভিতরে।
হ্যাঁ জি,
ওকে, প্রাইস কিরকম এটার?
এটা প্রাইস থাকবে অনলি এগারোশো টাকা করে, মাত্র এগারোশো টাকা করে।
এগারোশো টাকা। ওকে, এগারোশো টাকার ভিতরে এই ব্যাকপ্যাকগুলো পেয়ে যাচ্ছেন।
জি,
ওকে, তারপর আমরা দেখি কোনগুলো দেখবো।
তারপর আমরা দেখাবো আপনাদেরকে আরো একটা ব্যাগ, সেটা হচ্ছে এটা
দেখেন, এটা হলো প্রিন্টের ফুলের ভিতরে।
প্রিন্টের মধ্যে। হ্যাঁ, এই ধরনের ব্যাগগুলি যারা আগে কিনছেন জানেন তেরো চোদ্দোশো টাকা ছিল।
হুম
তো আজকের ভিডিওতে আমরা একদম কমাই দিব, মাত্র নয়শো টাকা করে দিব, নয়শো টাকা।
ওকে, নয়শো, ওনলি নয়শো টাকার ভিতরে এই প্রোডাক্টগুলো।
এটার মধ্যে কিন্তু তিন চারটা প্রিন্ট হবে দেখেন।
আচ্ছা আচ্ছা,
আর এটা হলো সম্পূর্ণ প্রাসিক কাপড়ে। যারা কন্টিনিউ স্কুল কলেজ ভার্সিটিতে যান ঠিক আছে, যারা অফিস করেন তাদের জন্য ঠিক আছে।
হুম হুম তাদের জন্য বেস্ট কিন্তু। এটা চেম্বার হলো একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, পেছনে একটা ছয়টা, ছয়টা চেম্বার কিন্তু।
ছয়টা। জি,
হ্যাঁ, ওকে, প্রাইস কিরকম এগুলো?
এটা প্রাইস দিয়ে দেবো আজকের ভিডিওতে নয়শো না, আটশো পঞ্চাশ টাকা।
ওনলি কত?
আটশো পঞ্চাশ, মানে একদম সেপারেট আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ। ওকে, আটশো পঞ্চাশ টাকার ভিতরে এত কম প্রাইসে কিন্তু আর কোথাও পাবেন না।
হ্যাঁ, আমরা
ইসলাম ইসলামিয়া লেদারে কিন্তু চলে আসবেন।
জি আমরা দেখাবো এই ব্যাগটা
এই যে এটা একটু লম্বা টাইপের উইনারের, আর এটা কিন্তু একটু পাশে বেশি আছে, হ্যাঁ পাশে বেশি, বাট এটা একটু লম্বা।
উইনারের। জি, সাইজ একই, সাইজ একই, লম্বা ডিজাইনটা হ্যাঁ একই সাইজের, একটু এদিক সেদিক হবে।
ওকে, বাট ডিজাইনটা সুন্দর আছে। আচ্ছা আচ্ছা, ওকে,
এটার মধ্যে উইনারের মধ্যে আপনার কালার হবে চারটা colour,
pink, black, blue এবং সুরমা টাইপের কালার নাকি?
blue বা গ্রে কালার,
আচ্ছা, ওকে, তো এটার চেম্বার কয়টা? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা চেম্বার।
পাঁচটা।
ওকে, প্রত্যেকটা কালারে কিন্তু অসাধারণ কিন্তু কালার, পিঙ্ক কালার,
এটার মধ্যে একটু সুবিধা সেটা হচ্ছে আপনার চেনগুলো দেখেন একদম আনকমনের মধ্যে, কোয়ালিটিফুল চেন।
কোয়ালিটি ফুল কিন্তু, ওয়াটারপ্রুফ। ওকে,
আর এটার ভিতরটা যদি আমরা একটু খুলে দেখাই, ভিতরের কাপড়টা উইনার লেখা আছে।
ভালো স্পেস আছে কিন্তু, এক যে পকেট আছে, ব্র্যান্ডিং করা।
হ্যাঁ, মানে স্পেসটা এই যে আমরা একটু খোলাই রাখছি আপনাদের সুবিধার্থে দেখার জন্য।
হুম হুম আচ্ছা, ওকে, এটা এগুলো প্রাইস কিরকম?
আর এগুলো প্রাইস থাকবে এগারোশো টাকা করে, মাত্র এগারোশো করে।
এগারোশো টাকা, ওনলি এগারোশো টাকার ভিতরে এই ব্যাকপ্যাকগুলো পেয়ে যাচ্ছেন।
আর এগুলো কিন্তু একটা ব্যাগ আমি বলবো যে আপনি বাচ্চারে দিলে বা কলেজ ভার্সিটিতে নিলে আপনি অনায়াসে দু তিন বছর ব্যবহার করাইতে পারবেন, কিচ্ছু হবে না।
হুম হুম ওকে, নেক্সট আমরা চলে যাই। নেক্সট আমরা কোনটা দেখব?
হ্যাঁ, নেক্সট আমরা আমাদের একটা পপুলার একটা প্রোডাক্ট দেখাবো, সেটা হচ্ছে এটা।
এই যে দেখেন, অসাধারণ কালার।
এটার মধ্যে তিনটা চারটা কালার আছে, আমরা একটা ব্যাগ খোলাই রাখছি আপনাদের সুবিধার্থে, সেটা হচ্ছে জি তিন চারটা কালার হবে, একটা ব্যাগ আপনার খুলে রাখছি, সেটা হচ্ছে pink colour, তারপর আপনার blue colour, grey colour, হ্যাঁ কালার আছে।
আচ্ছা, তিন চারটা কালার হবে না? আচ্ছা, এই যে black colour, pink colour, আর কি কালার হয়? blue colour, grey colour, এ ধরনের কালার।
কালার দেবো আপনাকে।
একটা আমরা ভিতরে একটু মানে কি কিরকম দেখা যায় এটা আমরা সেট করে রাখলাম।
এক দুই তিন,
এক দুই তিন চার, পিছনে একটা পাঁচটা, হ্যাঁ অ্যাটাচ করা বেল্ট,
এটাতে কিন্তু সাইড বেল্ট আছে ঝোলানোর জন্য।
সাইড বেল্ট, প্রত্যেকটার সাথে কিন্তু সাইড বেল্ট আছে, হ্যাঁ শোল্ডার বেল্ট।
হ্যাঁ, এগুলা কিন্তু এই যে সাইড বেল্ট আছে। হ্যাঁ
ওকে ওকে, চারটা কালার পাবেন।
দেখেন ভিতরটা, হ্যাঁ এই যে ভিতর
এই যে ভিতরের সাইডটা হিউজ স্পেস কিন্তু।
চেইন টেন সবই আছে।
ওকে, ডিজাইনটাও কিন্তু অসাধারণ কিন্তু ডিজাইন, বর্তমানে পপুলার। ওকে, এগুলো প্রাইস কিরকম?
পনেরোশো পঞ্চাশ টাকা অনলি, মাত্র পনেরোশো পঞ্চাশ টাকার মধ্যে নিতে পারবেন।
পনেরোশো পঞ্চাশ। এগুলো কিন্তু চাইনিজ, পনেরোশো পঞ্চাশ টাকা। ওকে, তারপর আমরা দেখি
আমাদের এই একটা প্রোডাক্ট, এটার মধ্যে পিঙ্ক কালার হবে, ব্ল্যাক কালার হবে, গ্রে কালার হবে, ব্লু কালার হবে, চারটা কালার হবে।
এই যে আরেকটা ডিজাইনের পিঙ্ক কালার, ব্ল্যাক, এই যে লেমন কালার এটা, হ্যাঁ lemon colour, black colour, blue, pink এগুলো হবে।
হুম জি, যেমন আপনার পিঙ্ক কালার এটা, হ্যাঁ
হ্যাঁ, এটার সাথে কিন্তু এটার সাথে কিন্তু একটা ছোট পাপ টাইপের আছে পকেট, এখানে কয়েন ফয়েন রাখতে পারেন বা টাকা পয়সা এগুলো রাখতে পারেন।
হ্যাঁ পকেট পেয়ে ডিজাইনটা খুব সুন্দর।
ওকে, এক দুই তিন, তিনটা নাকি তিনটা চেম্বার, পিছনে একটা চারটা, আর অ্যাটাচ করা বেল্ট, ছোট কিন্তু পাপ আছে, এটার ব্ল্যাকটার সাথেও কিন্তু আছে এরকম।
ইদানিং ব্ল্যাকের প্রতি সবাই আকর্ষণীয় করে। হুম তিনটা চারটা চেম্বার। জি,
ওকে, এটার প্রাইস কিরকম?
এটা থাকবে পনেরোশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
পনেরোশো পঞ্চাশ টাকা,
এটা কিন্তু আপনার সুবিধা, অনেক সময় কলেজে ভার্সিটিতে গেলে টাকা পয়সা রাখতে পারবেন, রাখার জন্য সুবিধা আছে, এটা আপনি ভিতরে রেখে দিতে পারবেন।
টাকা পয়সা রাখতে পারবেন। ওকে, তো ঠিক আছে, পনেরোশো পঞ্চাশ টাকা। আর কি কালেকশন এই আজকে?
জি জি, এই কালেকশন। আরেকটা ডিজাইন আছিল এটা, এটার মধ্যে সেম কালারই হবে ডিজাইন।
আচ্ছা, ওটার ভিতরে আরেকটা ডিজাইন, এটা কিন্তু লম্বা, এখানে একটা চেম্বার, একটা দুইটা তিনটা, পিছনে একটা চারটা নাকি চারটা চেম্বার, পনেরোশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ চারটা, জি পঞ্চাশ টাকা।
এছাড়া ছোট কিন্তু ব্যাকপ্যাক আছে নাকি?
জি অনেক ব্যাকপ্যাক আছে।
আচ্ছা, এগুলো একটু প্রাইস বলে দেন, এই যে এই সাইডের এই ছোটগুলো।
ছোটটা এটা, এটা কিন্তু ষোলোশো টাকা পড়বে।
হুম, ষোলোশো।
এটা কিন্তু নাই আমাদের কাছে স্টকে, ছয়শো টাকা পড়বে।
এরপর একটা,
এরপরটা বারোশো পঞ্চাশ টাকা।
এরপর একটা কালোটা
এই কালোটা পড়বে আপনার চোদ্দশো পঞ্চাশ টাকা, চোদ্দশো টাকা ধরা যাবে।
চোদ্দশো, চোদ্দশো টাকা।
পিঙ্কটা এটা চোদ্দশো টাকা, এটা চোদ্দশো টাকায়।
আর এরপরে লাস্টেরটা চোদ্দশো।
জি জি, কালেকশন তো অনেক আছে আমাদের কাছে।
তো এই তো মোটামুটি কালেকশন নাকি? এছাড়া সাইড ব্যাগের কালেকশন আছে, আপনারা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, বা আমাদের এই চ্যানেলে কিন্তু অনেক ভিডিও আছে ইসলামিয়া লেদারের, ওই ভিডিওগুলো আপনারা দেখবেন।
জি জি
এছাড়া ওয়ালেট, বেল্ট এবং ট্রাভেল ব্যাগ, লাগেজ এগুলো কিন্তু পেয়ে যাবেন। তো আজকে ভিডিওটি এ পর্যন্ত ভিউয়ার্স, ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন, আর হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন।
জি, আল্লাহ হাফেজ।
তো ভিডিওটি এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।
ওকে, আল্লাহ হাফেজ।